SB Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর 125 থেকে 127 পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক। ছোট্ট বন্ধুরা, আমরা যদি 125 পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে সপ্তম অধ্যায় উপাত্ত। বন্ধুরা, এই অধ্যায়ে আমরা উপাত্ত সম্পর্কে আলোচনা করব। উপাত্ত কি? আমরা যদি একদম সহজভাবে এটিকে বোঝার চেষ্টা করি তাহলে আমরা বলতে পারি হচ্ছে যে কোনো বস্তুকে বা যে কোনো জিনিসকেই বলা হয় উপাত্ত। যেমন আমার হাতে যে কলমটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে কি একটি বস্তু, তাই না? তাহলে এটিকে আমরা বলতে পারি একটি উপাত্ত। আমরা যে পেন্সিল ইউজ করি, আমরা যে রাবার ইউজ করি, ইরেজার ইউজ করি, এগুলো হচ্ছে কি এক একটি উপাত্ত। তার মানে প্রতিটি জিনিসকেই কিন্তু আমরা এক একটি উপাত্ত বলতে পারি, ঠিক আছে? তাহলে দেখো, এবারে একটু নিচে বলা হয়েছে উপাত্ত সংগ্রহ এবং সাজানো। আচ্ছা, উপাত্ত কিভাবে করে সংগ্রহ করা যায় এবং এগুলোকে সাজানো যায় কিভাবে করে, এই বিষয়টি কিন্তু আজকে আমরা শিখব। দেখো, একদম শুরুতেই আমরা এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে ছবিতে কোন ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে বের করা যায় চিন্তা করি। দেখো, একটু নিচেই আমাদের কিন্তু অনেকগুলো ফলের চিত্র দেয়া রয়েছে, তাই না? আমরা এখানে দেখতে পাচ্ছি কলা রয়েছে, তারপরে এখানে আপেল রয়েছে, তারপর হচ্ছে কি লিচু রয়েছে। এরকম এখানে যতগুলো ফল রয়েছে এই ফলগুলোকে কি বলা হয়েছে যে এখানে কোন ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে করে বের করা যায় তা চিন্তা করি। এই দেখো যে এখানে যতগুলো, এই দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আম রয়েছে। এখানে কতটি আম রয়েছে এটি আমরা কিভাবে করে গণনা করতে পারি বা এই আমের সংখ্যাটা কিভাবে করে আমরা বের করতে পারি, এই বিষয়টি কিন্তু আমাদের চিন্তা করতে বলা হয়েছে, তাই না? এখন যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটা ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে কি বলেছে? সে বলেছে তালিকা তৈরি করলে ফলের সংখ্যা আমরা সহজেই বের করতে পারি। আচ্ছা, সে বলেছে তালিকা যদি আমরা তৈরি করি তাহলে তালিকা তৈরির মাধ্যমে কিন্তু আমরা ফলের সংখ্যাগুলোকে খুব সহজেই বের করতে পারি। এবারে দেখো, আমরা এই পাশে একটি মেয়ে শিশুকে কিন্তু দেখতে পাচ্ছি। এই মেয়ে শিশুটি কি বলেছে? সে বলেছে আমরা দাগ টেনেও সহজে ফলের সংখ্যা বের করতে পারি। আচ্ছা, সে বলেছে কিন্তু আমরা দাগ টেনেও খুব সহজে কয়টি ফল রয়েছে বা কোন ফল কতটি করে রয়েছে এটিকে কিন্তু বের করতে পারি। আচ্ছা, এবারে দাগ টেনে আমরা কিভাবে করে বের করতে পারি এই বিষয়টি আমাদের আর একটু সুন্দরভাবে বোঝানোর জন্য দেখো এই নিচে কিন্তু আমাদের একটি এই দেখো এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে বলা হয়েছে যে আমরা কিভাবে দাগ টেনে টেনে যে কোনো ফলের সংখ্যাটাকে আমরা বের করতে পারি।
এখানে বলা হয়েছে প্রথমে প্রতিটি ফলের জন্য একটি করে খাড়া দাগ টানি, ঠিক আছে। তারপরে বলা হয়েছে এভাবে পাশাপাশি চারটি দাগ টানি, পঞ্চমটির জন্য চারটি দাগের উপর দিয়ে আড়াআড়ি একটি দাগ টানি। এখন পাঁচটির একটি দল তৈরি হলো। এভাবে খুব সহজেই দাগ টেনে প্রতিটি ফলের সংখ্যা বের করা যায়। এই দাগগুলোকে বলা হয় টেলি চিহ্ন। আচ্ছা, আমরা যদি একটু পাশে ডান পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছি এখানে যদি লক্ষ্য করি, দেখো এই চিত্রটি দেখলে হয়তো আমরা কিছুটা বুঝতে পারবো যে টেলি চিহ্ন কি। এই দেখো আমাদের বলা হয়েছে যে আমরা শুরুতে যদি আমরা আপেলের হিসেবটি করি, ধরো আমরা প্রথমে যে আপেলটি গণনা করলাম, একটি আপেলের জন্য আমরা কি করব, একটি দাগ দিব। তারপরে যখন দুইটি আপেল আমরা খুঁজে পাবো তখন আমরা কি করব, দুইটি আপেলের জন্য দুইটি দাগ দেব। তিনটি আপেল খুঁজে পেলে আমরা তিনটি দাগ দেবো। দেখো এখানে কিন্তু তিনটি দাগ আমরা দেখতে পাচ্ছি। এবারে চারটি আপেল যখন পাবো তখন কিন্তু আমরা চারটি দাগ দেবো। এবং যখন আমরা পাঁচটি আপেল পাবো তখন কি করবো, আমরা কি পাঁচটি দাগ দেবো পাশাপাশি? না বন্ধুরা, যখন পাঁচটি আপেল আমরা খুঁজে পাবো তখন এই পঞ্চম দাগটি বা 5 number যে দাগটি আমরা দিব এটি একটু আলাদাভাবে দিব। দেখো এই ছবিটিতে যদি আমরা একটু লক্ষ্য করি, এই এখানে পাশাপাশি যে দাগগুলো রয়েছে এগুলো কয়টি রয়েছে, 1 2 3 4, চারটি দাগ কিন্তু এইভাবে উপর থেকে নিচে পাশাপাশি দেওয়া রয়েছে, তাই না? কিন্তু পঞ্চম যে দাগটি মানে 5 number যে দাগটি, এই দাগটি কিন্তু আড়াআড়িভাবে দেওয়া রয়েছে। দেখো এই যে আমরা কিন্তু আড়াআড়ি একটি দাগ দেখতে পাচ্ছি। তাহলে এই পাঁচটি মিলে কিন্তু একটি দল আমরা গঠন করলাম, ঠিক আছে। তাহলে প্রত্যেক পাঁচটি নিয়ে বা প্রতিটি পাঁচটি সংখ্যাকে নিয়ে আমরা কিন্তু একটি করে দল গঠন করব। আবার পাঁচের পরে যখন 6 হবে তখন আমরা 6কে কীভাবে লিখব, এই দেখো এই পর্যন্ত আমরা 5 লিখেছি, এবারে 5-এর সাথে আরও একটি দাগ যখন দিলাম তখন কিন্তু 6 হয়ে গেল। আবার 6 7 8 9 10 যখন হবে, তার মানে এইখানে যে আরও পাঁচটি সংখ্যা হবে বা পাঁচটি দাগ হবে, তখন এই পাঁচটিকে নিয়ে কিন্তু আমরা আরও একটি দল গঠন করব। এই যে এইটির মতো কিন্তু আমরা আরও একটি দল গঠন করব, ঠিক আছে। তার মানে পাঁচটি পাঁচটি নিয়ে কিন্তু আমরা এক একটি দল গঠন করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই যে দাগের মাধ্যমে আমরা গণনা করলাম, এই দাগগুলোকে বলা হয় হচ্ছে টেলিচিহ্ন। আচ্ছা, এবারে আমরা যদি একটু চেষ্টা করি যে এই যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ফলগুলো আমরা যদি টেলিচিহ্নের মাধ্যমে একটু প্রকাশ করার চেষ্টা করি যে কয়টি ফল, কোন ফলটি কতটি করে রয়েছে। যেমন আমরা যদি শুরুতেই এই যে আপেল রয়েছে, দেখো আমরা কিন্তু এখানে অনেকগুলো আপেল দেখতে পাচ্ছি। এই আপেলগুলোকে যদি একটু গণনা করি, দেখো বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা শুরুতে লিখব হচ্ছে আপেল, তাই না? যেহেতু আমরা আপেলকে গণনা করবো এই জন্য আমরা শুরুতে লিখবো হচ্ছে আপেল। এবারে আপেল কতটি রয়েছে এটি আমরা কিভাবে করে গণনা করব? দেখো আমরা এই যে শুরুতে আমরা যে আপেলটি দেখতে পাচ্ছি আমরা ধরে নিচ্ছি এটি 1 number আপেল। হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটি আপেল খুঁজে পেলাম। এই দেখো একটি, একটির জন্য আমরা কি করব? একটি দাগ দিব। এবারে দেখো আমরা কিন্তু এখানে আরও একটি আপেল দেখতে পাচ্ছি, তাহলে এটি যখন আমরা পেলাম তাহলে আমরা মোট পেলাম কতটি? একটি, দুইটি। তাহলে এই দুইটির জন্য কি করবো আমরা দুইটি দাগ দেবো। আমাদের দুইটি দাগ দেওয়া কিন্তু হয়ে গেল। এবারে আমরা কিন্তু এখানে আর কোথায় আপেল দেখতে পাচ্ছি? দেখো এই যে আর একটি আপেল রয়েছে, তাহলে এই আপেলের জন্য আমরা আরও একটি দাগ দিলাম। এবারে আমরা যদি আবারও লক্ষ্য করে দেখো এইখানে কিন্তু আমরা আরও একটি আপেল দেখতে পাচ্ছি, তাহলে এই আপেলটির জন্য আমরা আরও একটি দাগ দিলাম। এখানে আমাদের দাগ হলো কতটি? একটি, দুইটি, তিনটি, চারটি, তাই না? এবারে আর কি কোনো আপেল আমরা দেখতে পাচ্ছি? দেখো তো, হ্যাঁ বন্ধুরা, এই যে আরও একটি আপেল কিন্তু আমাদের রয়ে গেছে। এই আপেলটিকে যখন আমরা পেলাম তখন এটি হচ্ছে আমাদের কত number আপেল? এটি হচ্ছে 5 number আপেল, তাই না? তাহলে 5 number দাগটি আমরা এই পাশে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে আড়াআড়িভাবে দিব। তাহলে 1, 2, 3, 4 এবং এই আড়াআড়ি দাগ, এই দাগটি নিয়ে হয়ে গেল 5টি দাগ, তাই না? তাহলে এই 5টি দাগ নিয়ে আমরা কি করব? একটি দল গঠন করব, ঠিক আছে? এইভাবে করে প্রত্যেকটি যখন আমাদের পাঁচটি পাঁচটি করে আমাদের দাগ হবে তাহলে তখন এই 5টি দাগ মিলে আমরা কিন্তু এক একটি করে দল গঠন করব। আবার যখন আমরা 6 লিখব তখন কিভাবে লিখব? এই দেখো 6, ঠিক আছে? 5-এর সাথে একটি দাগ দিলে হয়ে যায় 6, আমরা একটি দাগ দিয়ে কিন্তু 6 বানিয়ে ফেলবো। এবার যখন আমরা 7 লিখবো তখন কি করব? আরও একটি দাগ দেবো, তাহলে হয়ে গেল 7। তারপরে আরও একটি দাগ দিলে হয়ে গেল 8, আরও একটি দাগ দিলে হয়ে গেল 9 এবং 10 আমরা কিভাবে লিখবো? 10 কিন্তু আমরা এই পাশে দিব না, কারণ হচ্ছে কি এইখানে কিন্তু 4টি অলরেডি দাগ হয়ে গেছে। দেখো একটি দাগ, দুইটি দাগ, তিনটি দাগ, চারটি দাগ। তাহলে এই 4টি দাগ যখন হয়ে যায় তখন 5 number দাগতে দিতে হয় কিভাবে? এইভাবে আড়াআড়ি দিতে হয়, তাই না? তাহলে এই 5 এবং এই 5, এই 5 এবং 5 মিলে হয়ে গেল 10। এইভাবে করে কিন্তু টেলি চিহ্ন ব্যবহার করে যে কোনো সংখ্যাকে প্রকাশ করতে হয়, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই খুবই সহজে এবং খুবই মজায় মজায় বুঝতে পেরেছো। এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই বন্ধুরা, 126 পৃষ্ঠার একদম উপরে যদি আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে টেলি চিহ্ন ব্যবহার করে ফলের সংখ্যা দেখানো হলো। দেখো আমরা আগের পৃষ্ঠায় যে ফলগুলোকে দেখেছিলাম সেই ফলগুলোকে দেখে দেখে আমাদের কিন্তু টেলি চিহ্নের মাধ্যমে কোন ফল কতটি করে আছে সেটি কিন্তু প্রকাশ করতে বলা হয়েছিল, তাই না? তাহলে এইখানে এসে আমরা যে ছকটি দেখতে পাচ্ছি এই ছকে দেখো আমরা যদি লক্ষ্য করি এখানে কিন্তু মাঝখানে লেখা রয়েছে টেলিচিহ্ন। টেলিচিহ্নের মাধ্যমে আমাদের কিন্তু দেখানো হয়েছে যে ওই পাশে কোন ফল কতটি করে রয়েছে। যেমন আমরা ওইখানে কিন্তু 4টি ফল দেখেছিলাম, তাই না? এক হচ্ছে আম, তারপরে হচ্ছে কলা, তারপর হচ্ছে লিচু এবং তারপরে আপেল। এই 4টি ফল কিন্তু আমরা ওখানে দেখেছি। এবারে কোন ফল কতটি করে রয়েছে আমরা যদি এখানে লক্ষ্য করি, এই চিত্রটি দেখার আগে তোমরা কিন্তু ওইখানে ফলের চিত্রগুলো দেখে নিজেরা নিজেরা টেলিচিহ্ন ব্যবহার করে কোন ফল কতটি করে আছে সেটি কিন্তু বের করার চেষ্টা করবে, ঠিক আছে? তারপরে এই চিত্রের সাথে তোমরা মিলাবে। যেমন আম রয়েছে এখানে কতটি আম রয়েছে আমরা দেখতে পাচ্ছি 7টি। আচ্ছা, এই পাশে কিন্তু আমাদের সংখ্যাটা দেওয়া রয়েছে, এই দেখো সংখ্যা লেখা রয়েছে, অর্থাৎ আম রয়েছে 7টি। এই 7কে আমরা যখন টেলিচিহ্নের মাধ্যমে লিখলাম তখন আমরা 7কে কিভাবে করে লিখলাম, এই দেখো 5টি মিলে একটি দল গঠন করেছি, এরপরে 5-এর সাথে এই একটি দাগ মিলে হয়ে গেল 6 এবং এইটি মিলে হয়ে গেল 7, অর্থাৎ 7কে কিন্তু আমরা টেলিচিহ্নের মাধ্যমে প্রকাশ করলাম। এবারে কলা রয়েছে কতটি? কলা রয়েছে 6টি, তাই না? তাহলে 6কে আমরা কিভাবে করে টেলিচিহ্নের মাধ্যমে লিখব? আমরা 5টি দাগ দিয়ে একটি দল গঠন করব এবং 5-এর সাথে আরও একটি দাগ দিয়ে 6 বানিয়ে ফেলবো, তাই না? খুবই সহজ কিন্তু। এবারে লিচুকে আমরা যদি লক্ষ্য করি, লিচু রয়েছে কতটি? এই পাশে দেখতে পাচ্ছি লিচু রয়েছে 8টি। তাহলে 8 কিভাবে লিখতে হয় টেলিচিহ্নের মাধ্যমে? আমরা জানি 5টি দাগ দিয়ে একটি দল গঠন করতে হয়, 5, 6, 7, 8। 5-এর পরে আরও 3টে দাগ দিলে হয়ে যায় 8। এবারে আপেল ছিল কতটি? আপেল ছিল 5টি। 5টি আমরা আপেলকে কিভাবে করে টেলিচিহ্নের মাধ্যমে লিখতে পারি? আমরা জানি 5টি দাগ দিয়ে কিন্তু একটি দল গঠন করতে হয়। এখানে কিন্তু আমরা একটি দল গঠন করা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এইভাবে করে কিন্তু আমরা টেলিচিহ্ন ব্যবহার করে এই ছকটি নিজেরা নিজেরাই করব, ঠিক আছে বন্ধুরা? এবারে যদি আর একটু নিচে আমরা লক্ষ্য করি, দেখো এখানে 1 নম্বরে বলা হয়েছে কোনো এক রাস্তায় একদিনে যতগুলো যানবাহন চলাচল করে তার ছবি নিচে দেওয়া হলো। ছবি দেখে সেগুলোর নাম লিখি এবং তালিকা তৈরি করি। আচ্ছা, আমাদের বলা হয়েছে যে কোনো একটি রাস্তায় একদিনে যতগুলো যানবাহন মানে গাড়ি ঘোড়া চলাফেরা করে তার ছবি নিচে দেয়া হলো। এই দেখো নিচে কিন্তু আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, তাই না? এবারে বলা হয়েছে ছবি দেখে সেগুলোর নাম লিখি এবং তালিকা তৈরি করি। মানে আমাদের এই ছবিগুলো দেখে আমাদের সেগুলোর নাম লিখতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বাস রয়েছে, তারপরে এইখানে কিন্তু আমরা প্রাইভেট কার দেখতে পাচ্ছি, তাই না? এবং এই যে গাড়ি দুটো আমরা দেখতে পাচ্ছি, এই দুটো যদিও দেখে বোঝা যাচ্ছে না যে এগুলো কি প্রাইভেট কার নাকি ট্যাক্সি, আমার মনে হয় যে এগুলো ট্যাক্সি, ঠিক আছে? তাহলে এগুলোকে যদি আমরা ট্যাক্সি ধরি, তাহলে ট্যাক্সি কতগুলো রয়েছে, বাস কতগুলো রয়েছে, তারপরে প্রাইভেট কার কতগুলো রয়েছে, এটিকে কিন্তু তোমাদের টেলিচিহ্নের মাধ্যমে এটিকে কি করতে হবে, শনাক্ত করতে হবে বা প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এটি কিন্তু বলা হয়েছে যে ছবি দেখে এগুলোর নাম লিখি এবং তালিকা তৈরি করি। প্রত্যেক প্রকার যানবাহনের পাশে টেলিচিহ্নের সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করি। মানে বাস লিখে আমরা লিখবো হচ্ছে বাস, বাস লিখে আমরা দেখবো যে কতটি বাস রয়েছে, সেইটিকে বা সেই বাসের সংখ্যাটিকে আমাদের কিন্তু টেলিচিহ্নের মাধ্যমে সংখ্যা লিপিবদ্ধ করতে বলা হয়েছে। মানে সংখ্যা লিপিবদ্ধ মানে কি, আমাদের কিন্তু লিখতে বলা হয়েছে, ঠিক আছে? পরবর্তীকালে চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে একটি সারণী তৈরি করি। অর্থাৎ যে কয়টি বাস আমরা এখানে দেখতে পাচ্ছি এই বাসগুলোকে টেলিচিহ্নের সাহায্যে প্রকাশ করে তার পাশে কিন্তু আমরা আরও একটি ছক তৈরি করবো, এই যে এটির মতো, ঠিক আছে। এখানে দেখো পাশে কিন্তু আরও একটি ছক রয়েছে, টেলিচিহ্নের পাশে কিন্তু আরও একটি ছক রয়েছে। এই ছকে আমরা কি লিখব? সংখ্যা লিখব, মানে বাস কতটি রয়েছে, প্রাইভেট কার কতটি রয়েছে, ট্যাক্সি কতটি রয়েছে, এটি কিন্তু আমাদের এই সংখ্যার ঘরে লিখতে হবে। তাহলে এটিকে যদি আমরা একটু নিজেরা নিজেরা করার চেষ্টা করি, দেখো আমরা শুরুতে কি করব, আমরা কিন্তু শুরুতে একটি ঘর টানবো বা একটি ছক কিন্তু আমরা তৈরি করব, ঠিক আছে। আমরা সুন্দর করে একটি ছক তৈরি করব এবং এই ছকে আমরা কিন্তু তিনটি ঘর রাখবো, ঠিক আছে। তিনটি ঘর তৈরি করব, যেমন এই একটি ঘর, এই একটি ঘর এবং এই একটি ঘর। তাহলে এই প্রথম যে ঘর, এই ঘরের উপরে আমরা কি লিখব? যানবাহন। আমরা লিখব যানবাহন, তাই না? যেহেতু আমরা যানবাহনের হিসেব করব যে কতটি যানবাহন রয়েছে, এই জন্য আমরা এখানে লিখব যানবাহন। এই মাঝখানের ঘরে লিখব আমরা টেলি চিহ্ন, আমরা লিখব হচ্ছে টেলি চিহ্ন, টেলি চিহ্ন, ঠিক আছে। এবং আমরা শেষের যে ঘরটি দেখতে পাচ্ছি এখানে লিখব হচ্ছে সংখ্যা, অর্থাৎ এখানে কিন্তু আমরা যানবাহনের সংখ্যাটাকে লিখে দেব। এরপরে দেখো আমরা এইভাবে নিচে আরও একটি দাগ টেনে দেব। এবারে যানবাহন এখানে আমাদের কি কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু রয়েছে, প্রথমে আমরা যদি লিখি বাস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কিছু বাস রয়েছে, আমরা এখানে লিখব বাস, ঠিক আছে। এরপরে বাসের জন্য আমরা একটি ঘর তৈরি করব। তারপর হচ্ছে আর কি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ট্যাক্সি রয়েছে, তাই না? তাহলে আমরা এখানে যদি লিখি ট্যাক্সি, দেখো আমরা যদি এখানে লিখি যে ট্যাক্সি, ট্যাক্সি, তাহলে ট্যাক্সির জন্য আমরা একটি ঘর তৈরি করলাম। এবার আর কি রইলো, আর কিন্তু রইলো এখানে প্রাইভেট কার। আমরা ধরে নিচ্ছি যে এটিও প্রাইভেট কার, ঠিক আছে। আমরা এই তিনটিকে প্রাইভেট কার ধরে নিচ্ছি। তাহলে আমরা এখানে লিখব প্রাইভেট কার, আমরা লিখব প্রাইভেট কার, প্রাইভেট কার, ঠিক আছে। তাহলে প্রাইভেট কারের জন্য কিন্তু আমরা আরও একটি ঘর তৈরি করলাম। এবারে শুরুতে যেহেতু বাস রয়েছে, আমরা দেখব যে বাস কতটি রয়েছে। এই দেখো আমরা যদি শুরুতে লক্ষ্য করি এখানে একটি বাস যেহেতু আমরা দেখতে পাচ্ছি, এই একটি বাসের জন্য আমরা টেলিচিহ্নের যে ঘর রয়েছে এই জন্য এই টেলিচিহ্নের ঘরে কিন্তু আমরা একটি দাগ দিব। এবারে আমরা কিন্তু এখানে আরও একটি বাস দেখতে পাচ্ছি, তাহলে এই বাসটির জন্য আমরা কি করব, আরও একটি দাগ দিব। এরপরে দেখো আমরা এই নিচে কিন্তু আরও একটি বাস দেখতে পাচ্ছি, তাহলে এই বাসটির জন্য আমরা আরও একটি দাগ দিব। তাহলে এখানে কিন্তু আর কোনো বাস আমরা দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এখানে মোট টেলিচিহ্নের জায়গায় কতটি দাগ আমরা দেখতে পাচ্ছি, একটি, দুইটি, তিনটি। তাহলে আমরা কি বুঝতে পারছি যে এখানে বাস রয়েছে কতটি, মোট তিনটি বাস রয়েছে। এবারে আমরা এই পাশের ঘরে এসে এই সংখ্যার যে ঘর রয়েছে এই ঘরে এসে লিখে দেব 3। যেহেতু তিনটি বাস আমরা পেয়েছি এই জন্য এই তিনের জন্য আমরা এই সংখ্যার ঘরে এসে লিখে দেব 3। একই রকমভাবে এবার যদি আমরা বের করি ট্যাক্সি কতটি রয়েছে, দেখো টেলিচিহ্নের মাধ্যমে যদি প্রকাশ করি, আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু একটি ট্যাক্সি রয়েছে, তাহলে এই একটি ট্যাক্সির জন্য আমরা একটি দাগ দিলাম। এবারে আর কোথায় ট্যাক্সি রয়েছে দেখো, এই দেখো আরও একটি ট্যাক্সি কিন্তু রয়েছে, তাহলে এই ট্যাক্সির জন্য কিন্তু আমরা আরও একটি দাগ দিলাম। তাহলে আমাদের ট্যাক্সি হলো মোট কতটি? দেখো আর কি কোনো ট্যাক্সি রয়েছে? আমরা কিন্তু একটি, দুইটি, এই দুটি ট্যাক্সিকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি, আর কিন্তু কোনো ট্যাক্সি নেই। তাহলে আমরা যেহেতু দুইটি ট্যাক্সি আমরা এখানে পেয়েছি, যার কারণে আমরা কি করব, এই সংখ্যার ঘরে এসে লিখে দিব 2। এবারে একই রকমভাবে প্রাইভেট কার এবারে যদি আমরা গণনা করি, দেখো প্রাইভেট কার কোথায় রয়েছে, এই একটি প্রাইভেট কার, তাহলে এই একটির জন্য আমরা একটি দাগ দিলাম। তারপরে আর কোথায় রয়েছে, আর কোথায়, এই দেখো এটিকেও যদি আমরা এটিও কিন্তু একটি প্রাইভেট কার, তাই না? তাহলে এই হচ্ছে আরেকটি প্রাইভেট কার, এটির জন্য যদি আমরা আরও একটি দাগ দেই, তারপরে এইখানে কিন্তু আমরা আরও একটি প্রাইভেট কার দেখতে পাচ্ছি, তাহলে এটির জন্য যদি আমরা আরও একটি দাগ দিই, আচ্ছা তাহলে আমাদের কিন্তু এই তিনটে ছাড়া আর কোনো প্রাইভেট কার এখানে নেই। তাহলে আমরা এখানে প্রাইভেট কার পাচ্ছি মোট কতটি? একটি, দুইটি, তিনটি। যেহেতু তিনটি পেয়েছি এই জন্য সংখ্যার ঘরে এসে লিখে দিব 3। তাহলে এই যে ছকটা আমরা তৈরি করলাম, এটিকে আমাদের কিন্তু এটিকেই তৈরি করতে বলা হয়েছিল, তাই না? তাহলে এই ছকের মাধ্যমে আমরা টেলি চিহ্ন ব্যবহার করলাম, তারপরে এখানে কোন যানবাহন কতটি করে রয়েছে এটিকেও আমরা সুন্দর করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এটি কিন্তু খুবই সহজ, তাই না বন্ধুরা? আশা করি তোমরা খুব সহজেই এটি বুঝতে পেরেছো। এবারে যদি আমরা পরের অঙ্কে চলে যাই বন্ধুরা, আমরা যদি একটু নিচে 2 নম্বরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে শিক্ষক শ্রেণীকক্ষে গৃহপালিত বিভিন্ন প্রাণীর ছবি প্রদর্শন করবেন। মনোযোগ দিয়ে দেখে শিক্ষার্থীরা টেলিচিহ্নের সাহায্যে প্রাণীগুলোর সংখ্যা প্রকাশ করবে। আচ্ছা, আমাদেরকে বলা হয়েছে যে শিক্ষক তোমাদের শ্রেণীকক্ষে গৃহপালিত বিভিন্ন ধরনের প্রাণীর ছবি প্রদর্শন করবেন। অর্থাৎ গৃহপালিত বিভিন্ন প্রাণীর ছবি বলতে কি বোঝায়? আমরা আমাদের বাসা বাড়িতে যে সমস্ত প্রাণীগুলোকে আমরা পালন করে থাকি বা পেলে থাকি, সেগুলোকে কিন্তু আমাদের শিক্ষক শ্রেণীকক্ষে প্রদর্শন করবেন। এবং আমরা যারা শিক্ষার্থী রয়েছে তারা কি করব? আমরা মনোযোগ দিয়ে সেগুলোকে দেখব। আচ্ছা, গৃহপালিত পশু পাখি বলতে কি বোঝায়? যেমন হাঁস, মুরগি, এই সমস্ত যেগুলো গৃহে বা বাড়িতে লালন পালন করা হয়, ঠিক আছে? শিক্ষক যদি প্রথমে একটি মুরগির ছবি দেখায়, তাহলে আমরা কি করব? আমরা কিন্তু একটু ছক তৈরি করব। হ্যাঁ, প্রথম ঘরে লিখব হাঁস, তারপরে লিখব মুরগি, হ্যাঁ, তারপরে লিখব হচ্ছে আমরা বিড়াল, তারপরে লিখতে পারি তারপর আমরা লিখতে পারি হচ্ছে কুকুর। এরকম গৃহপালিত যে সমস্ত পশুগুলো রয়েছে বা যে সমস্ত প্রাণীগুলো রয়েছে, এগুলোর নাম আমরা কি করব?
তালিকা তালিকা করে সুন্দর করে কিন্তু লিখবো, একটি নিচে একটি করে লিখবো। এবারে শিক্ষক যে প্রাণীটির ছবি দেখাবে আমরা সেই সোজা কী করবো, একটি করে দাগ দিব। যদি হাঁস দেখায় তাহলে হাঁসের ঘরে একটি দাগ দেবো, যদি মুরগি দেখায় মুরগির ঘরে একটি দাগ দেবো। এইভাবে করে কিন্তু আমাদের টেলিচিহ্নের সাহায্যে প্রাণীগুলোর সংখ্যাকে প্রকাশ করতে বলা হয়েছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, 127 পৃষ্ঠার একদম উপরে 3 নম্বরে বলা হয়েছে শ্রেণী প্রতিনিধি প্রত্যেক শিক্ষার্থীকে জিজ্ঞেস করবে। অর্থাৎ তোমাদের যে টিচাররা রয়েছে স্কুলে, সেই টিচার তোমাদেরকে সবাইকে জিজ্ঞেস করবে। কি জিজ্ঞেস করবে দেখো, কতে যদি আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে বাংলা, ইংরেজি ও গণিত এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে। ধরো তোমরা 20 জন স্টুডেন্ট রয়েছে এক ক্লাসে বা 50 জন স্টুডেন্ট তোমরা এক ক্লাসে রয়েছো, ঠিক আছে? তাহলে তোমাদের সবাইকে এক এক করে জিজ্ঞেস করবে যে বাংলা, ইংরেজি ও গণিত এই তিনটি বিষয়ের মধ্যে তোমার কোন বিষয়টি সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে? তাহলে সবার যখন বলা হয়ে গেল তখন সে একটু গণনা করলো যে সে গণনা করে কি পেলো, আমরা ধরে নিচ্ছি যে গণনা করে সে পেলো যে বাংলা পছন্দ করে হচ্ছে 20 জন, ইংরেজি পছন্দ করে হচ্ছে 15 জন এবং গণিত পছন্দ করে 25 জন, ঠিক আছে? এইভাবে করে সে একটি হিসেব করবে। এবারে একই রকমভাবে খ নাম্বারে সে কি করবে, শিক্ষক কি করবে দেখো, কাক, কোকিল, কবুতর ও শালিক এই চার ধরনের পাখির মধ্যে কোনটি প্রিয় এবং, আচ্ছা এখানে এবং বলা হয়েছে কেন, এখানে যেহেতু নিচে আরও একটি প্রশ্ন রয়েছে এই জন্য এবং বলা হয়েছে। আচ্ছা এবারে খ নাম্বার আমাদের বলা হয়েছিল কাক, কোকিল, কবুতর এবং শালিক এই চারটি পাখির মধ্যে কার কোন পাখির সবচেয়ে বেশি প্রিয়। তোমাদের যতজন স্টুডেন্ট তোমরা থাকবে তোমাদের সকলকে কিন্তু এই প্রশ্নটি করা হবে এবং সকলকে যখন প্রশ্ন করা হয়ে গেল তখন দেখা গেল যে কাক পছন্দ করে হচ্ছে 15 জন, কোকিল পছন্দ করে 20 জন, কবুতর পছন্দ করে 30 জন, শালিক পছন্দ করে 5 জন। এরকম তো হবে, একটা সংখ্যা তো হবে, তাই না? তাহলে এই সংখ্যাটিকে গণনা করতে হবে এবং এটিকে আমরা কিভাবে করে গণনা করব, আমাদের কিন্তু টেলি চিহ্নের সাহায্যে এটিকে গণনা করতে হবে, ঠিক আছে? আমরা এই ছকগুলোকে কিভাবে করব, যেমন কতে যেহেতু বলা হয়েছিল তিনটি বিষয়, তাই না, বাংলা, ইংরেজি, গণিত, তাহলে আমরা তিনটি ছক উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু তিনটি ঘর করব। উপরে লিখবো হচ্ছে বাংলা। হ্যাঁ আমি দেখো তোমাদেরকে যদি দেখিয়ে দিই, আমরা ক নাম্বার দিয়ে কি করব, আমরা তিনটি ছক তৈরি করব, ঠিক আছে? দেখো আমরা জানি যে টেলিচিহ্নের হিসেব যখন আমরা বের করি তখন কিন্তু আমাদের পাশাপাশি তিনটি ঘর করতে হয়, তাই না? একটি, দুইটি, তিনটা, আমাদের কিন্তু পাশাপাশি তিনটি ঘর করতে হয়। এবং আমরা জানি যে এই শুরুতে আমরা কি লিখব, আমাদের ক নাম্বারে যেহেতু বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, এই জন্য আমরা এইখানে উপরে লিখব হচ্ছে বিষয়, আমরা উপরে লিখব বিষয় এবং মাঝখানে লিখব হচ্ছে টেলি চিহ্ন, টেলি চিহ্ন। এবং শেষের ঘরে কি লিখতে হয়? আমরা জানি শেষের ঘরে লিখতে হয় সংখ্যা, তাই না? এইটুকু লিখে আমরা কি করব, আমাদের যেহেতু এখানে তিনটি বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, আমরা শুরুতে লিখব হচ্ছে বাংলা। হ্যাঁ, আমরা শুরুতে লিখব হচ্ছে বাংলা। এবারে বাংলার জন্য আমরা একটি ঘর তৈরি করব। এরপরে লিখব হচ্ছে আমরা ইংরেজি। এরপরে দেখো আমরা লিখলাম হচ্ছে ইংরেজি, ইংরেজির জন্য আমরা একটি ঘর তৈরি করব। এবারে লিখব হচ্ছে গণিত, আমরা শেষে লিখব গণিত, এবং গণিতের জন্য কিন্তু আমরা আরও একটি ঘর তৈরি করব। এবারে শিক্ষক যখন এক একজন করে জিজ্ঞেস করবে, যেমন প্রথম যে ছাত্রটি রয়েছে তাকে যখন জিজ্ঞেস করবে যে তোমার কোন সাবজেক্টটি পছন্দ বা কোন বিষয়টি তোমার পছন্দ, বাংলা, ইংরেজি না গণিত, তখন প্রথম শিক্ষার্থী সে বলল যে আমার ইংরেজি পছন্দ, তখন কি করবে, ইংরেজির ঘরে একটি দাগ দিবে, ঠিক আছে। এবারে দ্বিতীয় যে ছাত্র রয়েছে সে বলল যে আমার বাংলা পছন্দ, তখন বাংলার ঘরে একটি দাগ দিবে। এবং তৃতীয় যে ছাত্র রয়েছে সে বলল যে আমার গণিত পছন্দ, তখন গণিতের ঘরে একটি দাগ দিবে, ঠিক আছে। তারপরে জন বললো যে আমার ইংরেজি পছন্দ, তখন ইংরেজির ঘরে আরও একটি দাগ দিবে। তারপরে জন বললো যে আমারও ইংরেজি পছন্দ, তখন ইংরেজির ঘরে আরও একটি দাগ দিবে, ঠিক আছে। এক একজন শিক্ষার্থীর জন্য কিন্তু এক একটি করে দাগ দিবে। এবারে তারপরের জন বললো যে আমার বাংলা পছন্দ, তারপরে কি করবে, বাংলার পাশে একটি দাগ দিবে। এরপরের জন বললো যে আমারও ইংরেজি পছন্দ, ইংরেজির ঘরে একটি দাগ দিবে। তারপরে বললো যে আমার গণিত পছন্দ, গণিতের ঘরে একটি দাগ দিবে। এবারে আরেকজন বললো যে আমার ইংরেজি পছন্দ, তখন কি করবে, ইংরেজির ঘরে কিন্তু আরও একটি দাগ দিবে। কিন্তু এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি দাগ হয়ে গেল। এখন 5 number দাগটি কীভাবে করে দিতে হয়, আর আর দিতে হয়, তাই না? তখন আমরা কিন্তু 5 number দাগটি আর আর ভাবে দিব। এইভাবে করে আমরা কিন্তু গণনা করব যে বাংলা কতজনের পছন্দ, ইংরেজি কতজনের এবং গণিত কতজনের পছন্দ। যদি আমরা শেষে দেখি এই টেলিচিহ্ন ব্যবহার করে যখন আমাদের সমস্ত শিক্ষক যত শিক্ষার্থী রয়েছে সবাইকে যখন জিজ্ঞেস করা হয়ে যাবে, তখন আমরা এই টেলিচিহ্নের ঘরে যে সংখ্যাগুলো দেখতে পাবো এই সংখ্যাগুলোকে এইখানে কিন্তু আমরা লিখে দেব। যদি আমরা দেখি যে বাংলা পছন্দ করেছে 15 জন, তখন কিন্তু আমরা লিখে দেবো 15 জন। এইটা গণনা করে এখানে কিন্তু টেলিচিহ্নের ঘরেও 15ই হবে, তাই না? তাহলে এইটা গণনা করে যা পাবো আমরা কিন্তু এই সংখ্যার ঘরে সেটিকে লিখে দেব। এরপরে যদি দেখি যে ইংরেজি পছন্দ করে হচ্ছে 20 জন, আমরা এই সংখ্যার ঘরে লিখে দেবো 20 জন। গণিত যদি পছন্দ করে 8 জন, আমরা লিখে দেবো 8 জন, ঠিক আছে। আগে আমরা টেলিচিহ্নের মাধ্যমে এটিকে বের করব, তারপরে এই টেলিচিহ্ন গণনা করে এই সংখ্যাগুলোকে কিন্তু আমরা বের করব। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো, খুবই সহজ কিন্তু, তাই না বন্ধুরা? এবারে খ নাম্বারে যেহেতু আমাদেরকে বলা হয়েছিল কি, এখানে দেখো খতে বলা হয়েছিল কাক, কোকিল, কবুতর, শালিক। এইটিকে আমরা কিভাবে করে সাজাবো? এই বিষয়ের নিচে লিখবো হচ্ছে আমরা পাখি। এটি যে এবারে খ নাম্বারে যেহেতু আমাদের চারটি পাখি সম্পর্কে বলা হয়েছে, এই জন্য এই বিষয়ের পরিবর্তে আমরা কিন্তু বিষয় লিখবো না। এবারে খ নাম্বার আমরা কি লিখবো?
একই রকম ছক হবে কিন্তু, হ্যাঁ, আমরা এই বিষয়ের জায়গায় লিখবো হচ্ছে পাখি, ঠিক আছে, পাখি। এবং এই যে বাংলা ইংরেজি গণিত রয়েছে, এখানে আমরা কি লিখব? কাক, কবুতর, শালিক আর হচ্ছে কোকিল। এই দেখো খতে যেহেতু চারটি পাখির কথা আমাদের বলা হয়েছে, এই চারটি পাখির নাম কিন্তু আমরা এই নিচে নিচে লিখে দেব। তারপরে কতজনে কাক পছন্দ করে এই টেলিচিহ্নের ঘরে সেটিকে লিখবো, কতজনে কোকিল পছন্দ করে কোকিলের ঘরে সেটিকে লিখবো, কতজনে কাক পছন্দ করে, কতজনে শালিক পছন্দ করে সেই শালিকের ঘরে সেই কয়টি টেলিচিহ্ন আমরা দিব। তারপরে একই রকমভাবে এই পাশে কিন্তু আমরা সংখ্যাগুলোকে বসিয়ে দেব, ঠিক আছে। খুবই সহজ এবং প্রত্যেকটি কিন্তু একই রকম নিয়ম। এবারে দেখো যদি আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, এখানে গ নাম্বারে বলা হয়েছে লাল, নীল, সবুজ, হলুদ ও বেগুনি রঙের মধ্যে কোনটি বেশি পছন্দ। এবারে শিক্ষক কি করবে, এই পাঁচটি রঙের নাম বলবে শিক্ষার্থীদেরকে, তাই না, মানে তোমাদেরকে, এবং কার কোনটি পছন্দ, লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি, এই পাঁচটি রঙের মধ্যে কার কোনটি পছন্দ সেটিকে কিন্তু আমাদের টেলিচিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে, তাই না। এখানে কতটি রং রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই জন্য আমরা কী করবো, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমরা পাঁচটি আমরা কিন্তু ঘর করব, তাই না। যেখানে প্রথমে লিখবো লাল, তারপর নীল, তারপর সবুজ, হলুদ, বেগুনি, এইভাবে করে কিন্তু লিখবো, তাই না। তার পাশের ঘরে আমরা লিখবো টেলিচিহ্ন, তার পাশের ঘরে লিখবো সংখ্যা। প্রতিটি কিন্তু একই রকম নিয়মেই সমাধান করতে হবে। এবারে বলা হয়েছে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রত্যেক ক্ষেত্রে টেলিচিহ্নের সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করে একটি সারণী তৈরি করো। আচ্ছা, মানে আমি তোমাদেরকে যেভাবে করে দেখিয়েছি সেইভাবে করে কিন্তু আমাদের সারণী তৈরি করতে বলা হয়েছে। এবার যদি আরেকটু নিচে 4 নম্বরে লক্ষ্য করে, এখানে বলা হয়েছে ব্যবহারিক কাজ। তোমরা প্রত্যেকে শিক্ষকের নির্দেশ মতো কোনো একদিন 3 থেকে 4 প্রকারের কয়েকটি করে পাতা এনে শ্রেণীকক্ষে একটি বাক্সে রাখবে। পরে একটি একটি করে তুলে টেলিচিহ্নের সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করবে। পরবর্তীকালে টেলিচিহ্নকে সংখ্যায় প্রকাশ করে একটি সারণী তৈরি করবে। মানে আমাদের বলা হয়েছে তোমাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে তোমরা বিভিন্ন যে গাছপালা রয়েছে আমাদের চারপাশে, বিভিন্ন গাছের কয়েকটি করে কয়েকটি করে পাতা তোমরা ছিঁড়ে নিয়ে আসবে। 3-4টি গাছের কিছু কিছু পাতা কিন্তু তোমরা ছিঁড়ে নিয়ে আসবে, ঠিক আছে। এবং সেগুলোকে এলোমেলোভাবে রেখে একটি বক্সের মধ্যে রাখবে। তারপরে একটি করে পাতা উঠাবে এবং সেটিকে কি করবে, সেটিকে টেলিচিহ্নের সাহায্যে লিপিবদ্ধ করবে, মানে লিখবে। যেমন প্রথমে আমরা আম পাতা যদি উঠাই, ঠিক আছে, তাহলে প্রথমে লিখবে হচ্ছে আম পাতা। আম পাতার ঘরে, আম পাতার পাশের ঘরে কি টেলিচিহ্ন যেহেতু থাকবে, টেলিচিহ্নের ঘরে তোমরা আম পাতা হলে আম পাতার জন্য একটি দাগ দেবে। যদি কাঁঠাল পাতা হয় কাঁঠাল পাতার ঘরে একটি দাগ দিবে।
ঠিক আছে? তারপরে যদি জাম পাতা হয়, জাম পাতার ঘরে একটি দাগ দেবে। এইভাবে করে কিন্তু তোমরা এই কিছু পাতা এনে এইগুলোর মাধ্যমেও কিন্তু টেলি চিহ্নের মাধ্যমে এগুলোকে প্রকাশ করতে পারো, ঠিক আছে? আমাদের কিন্তু এখানে এই কাজটি করতে বলা হয়েছে। আশা করি আজকের প্রতিটি অঙ্ক তোমরা খুবই সহজে এবং খুবই মজায় মজায় শিখতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।